দক্ষিণবঙ্গে আরও বাড়বে বৃষ্টির দাপট, উত্তরবঙ্গে জারি বিপর্যয় সতর্কবার্তা। গাঙ্গেয় পশ্চিমবঙ্গে তৈরি হয়েছে ঘূর্ণাবর্ত। নিম্নচাপ এবং মৌসুমি বায়ুর প্রভাবে আগামী চব্বিশ ঘন্টায় আরও বাড়বে বৃষ্টির দুর্যোগ। এদিকে আবার ডিভিসির ছাড়া জলে প্লাবিত হয়েছে একাধিক এলাকা। তবে এই ভারী বৃষ্টির দুর্যোগ আজ থেকে আরও কতদিন চলবে, কোন কোন জেলাগুলিতে আগামী চব্বিশ ঘন্টায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা জানিয়েছে আবহাওয়া দপ্তর, সবই বিস্তারিত জানাবো এই মুহূর্তের সরাসরি লাইভ আপডেটে। বিস্তারিত জানতে ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আর সবার আগে সবার প্রথম আপনার জেলার গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবরগুলি জানতে আপনার জেলার নামটি কমেন্ট করে জানিয়ে দেবেন। আর আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। আজ সপ্তাহের শুরুর দিন সোমবার থেকেই ফের একবার বৃষ্টি বাড়বে পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলিতে। উত্তর চব্বিশ পরগনা, হাওড়া, হুগলি, নদিয়া, মুর্শিদাবাদ, পুরুলিয়া, বাঁকুড়া জেলা, দুই বর্ধমান, দুই মেদিনীপুর, মুর্শিদাবাদ সমস্ত জেলার আকাশেই মেঘের আনাগোনা বাড়বে। এই মুহূর্তে আংশিক মেঘাচ্ছন্ন পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জেলা থেকে শুরু করে বাংলাদেশের ঢাকা, চট্টগ্রাম, খুলনা, রাজশাহী, রংপুর, সিলেট সমস্ত জেলার আকাশ এবং বিভাগগুলিতে মেঘের আনাগোনা বাড়বে এবং মোটামুটি বিকেলের মধ্যেই আবহাওয়ার ব্যাপক পরিবর্তন হবে। উত্তরবঙ্গের জেলাগুলি শিলিগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার জেলা, দার্জিলিং, কালিম্পং, এছাড়াও এদিকে দুই দিনাজপুর, মালদহ জেলা সব জেলাতেই মেঘের আনাগোনা আরও বাড়বে, অর্থাৎ দুর্যোগপূর্ণ আবহাওয়া আজও তৈরি হবে। এবং আগামীকাল মঙ্গলবারও কিন্তু সকাল থেকেই দিনভর মেঘাচ্ছন্ন থাকবে পশ্চিমবঙ্গের দক্ষিণ থেকে শুরু করে উত্তরবঙ্গের জেলা এবং বাংলাদেশের জেলাগুলিতে বিশেষ করে আগামীকাল দুর্যোগ আরও বাড়বে। এবং আগামী বুধবার ছয়ই আগস্ট থেকে বৃষ্টির দাপট আরও বাড়বে। পশ্চিমবঙ্গের দক্ষিণ থেকে শুরু করে উত্তরবঙ্গের জেলাগুলিতে ব্যাপক দুর্যোগপূর্ণ আবহাওয়া তৈরি হবার প্রবল সম্ভাবনা রয়েছে। কলকাতা, হাওড়া, হুগলি, দুই মেদিনীপুর, পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, দক্ষিণবঙ্গের সব জেলা এবং এদিকে বাংলাদেশের যত জেলা এবং বিভাগ আছে সব জেলাতেই কিন্তু বুধবার ছয় তারিখ থেকে বৃষ্টির দাপট আরও বাড়বে। এর ফলে ফের একবার বানভাসী অবস্থা হবে বঙ্গবাসীর। তবে আজ থেকে কোন কোন জেলাগুলিতে বৃষ্টি বাড়বে এবং কতদিন চলবে বৃষ্টি সে আপডেটে চলে আসলাম আমরা। এই মুহূর্তে বৃষ্টি বজ্র মোডে যা দেখতে পাচ্ছি তাতে কিন্তু রীতিমতো বৃষ্টির সম্ভাবনা আর কিছুক্ষণের মধ্যেই ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে নদিয়া জেলা, মুর্শিদাবাদ এবং উত্তর চব্বিশ পরগনা, কলকাতা এইসব এলাকাতে কিন্তু আজ ভারী বৃষ্টির সম্ভাবনা। হুগলির আরামবাগ, এদিকে কোলাঘাট, খড়গপুর এদিকটাতে হালকা থেকে মাঝারি এবং কখনো বা ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে এবং এই অংশে বিশেষ করে সিউড়ি এই দিকটাতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে আজ। এবং এদিকে পশ্চিমের জেলাগুলি পুরুলিয়া, বাঁকুড়া জেলাতেও কিন্তু আজ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকবে এবং রঘুনাথপুর, দুর্গাপুর এই দিকটাতে আজ ভারী বৃষ্টির সম্ভাবনা এবং আসানসোল এইসব অংশে আজ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে আজ দক্ষিণবঙ্গের সব জেলাতেই, বাকি সব জেলাতেই হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। উপকূলবর্তী এলাকা সুন্দরবন, হলদিয়া, হলদিবাড়ি, গঙ্গাসাগর, নামখানা, ফ্রেজারগঞ্জ এইসব এলাকায় আজ হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা, সাথে দমকা ঝোড়ো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এদিকে বাংলাদেশের এই অংশটাতে বিশেষ করে আজ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। এদিকে ঢাকা এবং কাপাসিয়া, কিশোরগঞ্জ, ফরিদপুর, মাদারীপুর, শৈলকুপা এই দিকটাতে ভারী বৃষ্টির সম্ভাবনা। আবার একাধিক সময় দিনের ভারী বৃষ্টি হতে পারে, অতি ভারী বৃষ্টি। এবং পূর্বের রাজ্য আগরতলা, সরি ত্রিপুরা রাজ্যের আগরতলা বা ত্রিপুরা রাজ্যেও কিন্তু আজ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের জেলাগুলিতেও আজ হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা। দিনের মধ্যে হালকা মাঝারি বৃষ্টি হলেও রাতের দিকে বৃষ্টি বাড়বে। উত্তরবঙ্গের জেলাগুলিতে বিশেষ করে আলিপুরদুয়ার জেলাতে বৃষ্টি, ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। মাঝরাত বাড়তেই কিন্তু আলিপুরদুয়ার এবং কোচবিহার জেলা, এই দুই জেলাতে অতি ভারী বৃষ্টি হতে পারে। এর ফলে উত্তরবঙ্গের জেলাগুলিতে বিশেষ করে পাহাড়ি এলাকায় ধস নামার আশঙ্কা রয়েছে। আগামীকাল মঙ্গলবারও বৃষ্টির হাত থেকে রেহাই নেই। ঢাকা থেকে শুরু করে খুলনা, বাংলাদেশের সিলেট বিভাগ, ময়মনসিংহ, বরিশালের দিকটাতে মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে সকাল থেকেই। তবে আগামীকাল সকাল থেকে মোটামুটি দক্ষিণবঙ্গের কোনো জেলাতে বৃষ্টির সম্ভাবনা না থাকলেও শুধুমাত্র উত্তর চব্বিশ পরগনা জেলা এবং কলকাতার দিকটা হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। তবে বেলা বাড়তেই অর্থাৎ দুপুরের পর থেকে আবহাওয়ার ব্যাপক পরিবর্তন আসবে। মঙ্গলবার পাঁচ তারিখ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে কলকাতা সহ সংলগ্ন কয়েকটি এলাকাতে। কলকাতা এবং এদিকে নদিয়া জেলা, মুর্শিদাবাদ জেলা এবং হাওড়া, হুগলি, কোলাঘাট, আরামবাগ, চন্দননগর, পূর্ব বর্ধমান এবং বাংলাদেশ, পশ্চিমবঙ্গ লাগোয়া বাংলাদেশের মেহেরপুর, এই সব এলাকায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে মঙ্গলবার। বুধবার থেকে বৃষ্টি আরও বাড়বে, অতি ভারী বৃষ্টির সম্ভাবনা আসবো বুধবারের আপডেটে। জানিয়ে রাখি, উত্তরবঙ্গের মালদহ জেলাতে কিন্তু মঙ্গলবার অর্থাৎ আগামীকাল ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে এবং এছাড়া বালুরঘাট, রংপুর, এদিকে করণদিঘি, পূর্ণিয়া, ঘোড়াঘাট এই দিকটাতে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আগামীকাল দার্জিলিং এবং কালিম্পংয়েও ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। এর ফলে পাহাড়ি এলাকায় ধস নামার আশঙ্কা রয়েছে। আলিপুরদুয়ার থেকে শুরু করে বাকি জেলাগুলিতে কোচবিহার, শিলিগুড়ি, জলপাইগুড়ি এসব এলাকায় হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকবে। বুধবার আরও বাড়বে বৃষ্টি। বুধবার ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা, বিশেষ করে বৃষ্টি বেশি ছড়িয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে বুধবার। অর্থাৎ গোটা পশ্চিমবঙ্গ জুড়েই কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। গোটা রাজ্য জুড়েই ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। বিশেষ করে সবথেকে বেশি বৃষ্টি হতে পারে বাঁকুড়া জেলা, পুরুলিয়া জেলা এবং এদিকে হুগলি জেলা, হাওড়া জেলা, দুই মেদিনীপুর জেলা এবং এদিকে মুর্শিদাবাদ জেলা, এইসব এলাকায় বিশেষ করে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা। তবে সব জেলাতেই কিন্তু ভারী বৃষ্টি চলবে। এবং উত্তরবঙ্গের জেলাগুলিতেও বুধবার ছয় তারিখ বৃষ্টির সম্ভাবনা থাকবে। শিলিগুড়ি, আলিপুরদুয়ার, দার্জিলিং, কালিম্পং, দুই দিনাজপুর, মালদহ সব জেলাতেই হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং বিশেষ করে মালদহ জেলাতে বুধবার ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে এবং বৃহস্পতিবার সাত তারিখেও কিন্তু বৃষ্টির স্পেল চলবে। অর্থাৎ এই বৃষ্টি কিন্তু এখনই থামার কোনো নাম নিচ্ছে না। এই মুহূর্তে যা আপডেট পাওয়া যাচ্ছে তাতে বৃহস্পতিবারও ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে গোটা দক্ষিণবঙ্গ জুড়েই। কলকাতা, হাওড়া, হুগলি, দুই চব্বিশ পরগনা, দুই মেদিনীপুর জেলা, এইসব জেলাগুলিতে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। নদিয়া জেলা, এই নদিয়া জেলাতেও ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। তবে বাকি সব জেলা যেমন মুর্শিদাবাদ, এদিকে বাঁকুড়া জেলা, পুরুলিয়া জেলা এসব এলাকায় হালকা থেকে মাঝারি বৃষ্টির সামান্য সম্ভাবনা থাকবে। উপকূলবর্তী এলাকাতে বৃহস্পতিবার দুর্যোগপূর্ণ আবহাওয়া থাকবে, দুর্যোগ বাড়তে পারে। গঙ্গাসাগর, হলদিবাড়ি, নামখানা, ফ্রেজারগঞ্জ, সুন্দরবন এলাকা, এছাড়া দক্ষিণ চব্বিশ পরগনা জেলা, এইসব জেলায় বিশেষ করে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং খুলনা, সাতক্ষীরা, লোহাগাড়া, যশোর, বাংলাদেশের মাদারীপুর, পিরোজপুর, শ্যামনগর এসব এলাকাতে ভারী বৃষ্টির সম্ভাবনা। ঢাকা, ফরিদপুর, নগরপুর এই দিকটা ভারী বৃষ্টির সম্ভাবনা। তবে বাংলাদেশের বাকি সব জেলাতেই বৃষ্টি চলবে, হালকা বৃষ্টির সম্ভাবনা থাকবে। এবং শুক্রবার আট তারিখেও কিন্তু রীতিমতো বৃষ্টি চলবে। তবে বৃষ্টি কবে শেষ হবে জানিয়ে দিচ্ছি। এই বৃষ্টি শেষ হবে, তার আগে জানিয়ে দিই, শুক্রবার আট তারিখ এদিকে পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলিতেও হালকা থেকে মাঝারি বৃষ্টি হলেও কলকাতা এবং কলকাতা সংলগ্ন জেলা, কলকাতা সহ কলকাতা, উত্তর চব্বিশ পরগনা জেলা এবং নদিয়া জেলা, এইসব জেলাগুলিতে ভারী বৃষ্টির সম্ভাবনা এবং ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। এবং চন্দননগর, খড়দহ, হাবড়া, বনগাঁ, চাকদহ, পান্ডুয়া, নদিয়া জেলা এসব এলাকায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি দুই মেদিনীপুরেও ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে শুক্রবার আট তারিখ। শনিবারও বৃষ্টি চলবে, শনিবারও রেহাই নেই বৃষ্টির হাত থেকে। অর্থাৎ আগামী এই চলতি সপ্তাহ কিন্তু গোটা সপ্তাহ জুড়ে বৃষ্টি চলবে এবং রবিবার থেকে বৃষ্টি কমবে। শনিবারও বৃষ্টি চলবে, তবে রবিবার থেকে হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কলকাতা সহ দক্ষিণবঙ্গের সব জেলাতেই বৃষ্টি হবে রবিবার দশ তারিখ, তবে হালকা বৃষ্টি, অর্থাৎ বৃষ্টি কিছুটা কমবে রবিবার থেকে এবং সোমবার থেকে বৃষ্টি আরও কিছুটা কমে আসবে। দেখতে পাচ্ছেন সোমবার থেকে আকাশ মোটামুটি ভালোভাবে পরিষ্কার হয়ে যাবার সম্ভাবনা থাকছে। পাশাপাশি বাংলাদেশের ঢাকা, কুমিল্লা, খুলনা, বরিশাল থেকে শুরু করে গোটা বাংলাদেশের বিভাগগুলি এবং জেলাগুলিতেও রবিবার থেকেই বৃষ্টির দাপট কমবে এবং সোমবার থেকে ফের একবার ভারী বৃষ্টির সম্ভাবনা কমে হালকা বৃষ্টি চলতে পারে সোমবার এগারো তারিখ, বিশেষ করে বাংলাদেশের জেলাগুলিতে। তবে পশ্চিমবঙ্গের দক্ষিণ থেকে শুরু করে উত্তরবঙ্গের জেলাগুলিতে পরিষ্কার আকাশ পাওয়া যেতে পারে। মঙ্গলবার বারো তারিখের আপডেট কি বলছে? মঙ্গলবার বারো তারিখে আবারও বৃষ্টি চলতে পারে পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলিতে। অর্থাৎ বৃষ্টি দুদিন মাত্র কমলেও আবারও মঙ্গলবার বারো তারিখ থেকে কিন্তু পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলিতে ফের একবার মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আগামী বুধবার তেরো তারিখ পর্যন্ত জানিয়ে দিই, তেরো তারিখ পর্যন্ত, তেরো তারিখও কিন্তু আবহাওয়ার ফের বদল হবে এবং ফের একবার দুর্যোগপূর্ণ আবহাওয়া তৈরি হতে পারে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। অর্থাৎ যা জানা গেল তাতে রবিবার এবং সোমবার মোটামুটি বৃষ্টির সম্ভাবনা অনেক কমে আসবে। তবে মঙ্গলবার থেকে ফের একবার বৃষ্টি বাড়বে পশ্চিমবঙ্গের দক্ষিণ থেকে শুরু করে এদিকে বাংলাদেশের জেলাগুলিতে।